স্টিকে ধর, স্টিকে ধর। এদিকে এদিকে এদিকে, মায়ের কাছে।
রাধে রাধে বন্ধুরা, পঞ্চথালি কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। তো তরমুজের আইসক্রিম করবো আমি। এখানে তরমুজগুলোকে কেটে নিয়েছি, কেটে নিয়ে একটু ডুমো ডুমো করে রেখেছি। ছালটা ছাড়িয়ে নিয়ে দেখুন দানাগুলোকে ফেলে নেব। আর এখানে আমি নিয়ে নিয়েছি আঙুর। আমি এই আঙুর আর তরমুজ দিয়ে আমি রেসিপিটা করব। দেখুন আঙুরগুলো আমি বেছে ধুয়ে রেখেছি, বেশ 3-4 দিন আগে আনা ছিল আঙুরগুলো। এই আঙুরের আর এই তরমুজের আমি রেসিপি করব। তো প্রথমে আমি আঙুরগুলোকে মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি, এটাকে আমি পেস্ট করে নেব। আমার পেস্ট করা হয়ে গেছে দেখুন। এবার আমি ছেঁকে নিচ্ছি। তো এইভাবে করে রসটাকে আমি বার করে নেব। তো এবার ভালো করে নিগড়ে একটু নিয়ে নিলাম, এগুলোকে ফেলে দেবো। এবার তরমুজটাকে আমি তরমুজের দানাগুলোকে ফেলে ফেলে মিক্সিং বোলের মধ্যে দিয়ে দেবো। সব তরমুজগুলোকে দিয়ে দেবো জারের মধ্যে, এই যে পরিষ্কার করে দিয়ে দেবো। তো এইভাবে সবগুলো আমি করে নেব, তারপরে আসছি। তো দেখুন এইভাবে করে আমি সবগুলো নিয়ে নিয়েছি পরিষ্কার করে দানাগুলোকে ফেলে। এবার এটাকে আমি গ্রাইন্ড করে নেব। তো গ্রাইন্ড করে আসছি বন্ধুরা। জুসটাকে বার করে নিয়েছি, এবার আমি ছেঁকে নেব। দানা একটু একটু ছিল, সেটা বেরিয়ে গেছে। তো দুটো জুস আমি পেয়ে গেলাম। এদিকে হচ্ছে আঙুরের আর এটা হচ্ছে তরমুজের। টাটকা ফলের রস দিয়ে আইসক্রিমগুলো করবো বন্ধুরা। আমার ছোটবেলায় স্কুলে গেলে খেতাম, 10 পয়সা করে কিনতাম। তো সেই ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। 10 পয়সা, 15 পয়সা, তারপর 25 পয়সা অবধি হয়েছিল। তো গ্যাসটা ধরিয়ে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। তো এখানে আঙ্গুরের রসটা আমি দিয়ে দিচ্ছি ঢেলে।
আর দিয়ে দিব এই চামচের 4 চামচ চিনি, 2, 3, 4, আর একটু দিয়ে দিই, মিষ্টি না হয় 5 চামচ দিয়ে দিলাম। এই যে বন্ধুরা, আমি এখানে 1 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। এই কর্নফ্লাওয়ারটা আমি একটু সামান্য জলে গুলে নেব। তো একদিক দিতে নাড়তে থাকবো, সাবধানে করে যেন দলা পাকিয়ে না যায় কর্নফ্লাওয়ারটা। এবার সমানে নাড়তে থাকতে হবে। পুরো আইসক্রিম দেখতে একটু কালারটা কেমন হয়েছে, সাদাটে সাদাটে। তোর মধ্যে আমি একটুখানি ফুড কালার দিয়ে দেবো, এটা 2 ড্রপ, 3 ড্রপ দিলাম। দিয়ে কতটা কালার হয়েছে, নাহলে আর একটু অ্যাড করবো, আর একটু লাগবে। এবার ঠিক আছে, আর একটুখানি ফুটাবো, তারপর নামিয়ে নেব। এটা হয়ে গেছে, আর ফোটাবো না। কর্নফ্লাওয়ার দেওয়াতে একটু সামান্য ঘন হয়েছে, তাতে আইসক্রিমটা ভালো হবে, জমবে ভালো, খেতেও ভালো লাগবে। এটা আমি নামিয়ে নেব। তো কড়াইটা ধুয়ে আবার বসিয়ে দিয়েছি। এবার আমি তরমুজের রসটা দিয়ে দেবো, দিয়ে নাড়তে থাকবো। আর দিয়ে দেবো এর মধ্যে চিনি। তরমুজটা মিষ্টি আছে, বেশি দেবো না, 2 চামচ দিলাম, 1 চামচ দিয়ে দিই, 3 চামচ দিলাম। তো তরমুজের রসটার মধ্যে আমি একটু 1 চামচের মতো কর্নফ্লাওয়ার গুলিয়ে দিয়ে দেবো। তো এটার মধ্যে কর্নফ্লাওয়ারটা আমি দিয়ে দেবো আস্তে আস্তে করে।
তো এর মধ্যে একটু কালার দেবো, কালারটা লাল হলেও একটু ডিপ কালার করব আমি। আর একটু এটা আমার ঘরে বানানো কালার, বিটরুট দিয়ে করেছিলাম আমি। তো এই কালার আমি এখানে একটুখানি দিয়ে দেবো, এটা কোনো ক্ষতি করবে না, একদম অর্গানিক বিট দিয়ে করেছি আমি। পরিমাণ দিয়ে দিলাম। করে দিলাম। এবার এটাকে নামিয়ে নিয়ে আসছি বন্ধুরা। তো এটা এবার এটাকে সাইডে রেখে দেবো, ঠান্ডা হতে হবে। এবার আমি এটাকে ছেঁকে নেব। এবার এই দুটোকে ঠান্ডা করতে হবে, রেখে দিলাম। এবার আমি আইসক্রিমের মোল্ড নিয়েছি, এগুলো সাইডে সরিয়ে রাখবো, ঠান্ডা হোক। ফ্যানটা চালিয়ে রেখে দে, ঠান্ডা হয়ে যাবে। ধুয়ে রেখেছি, তাও আবার একটু ধুয়ে নিচ্ছি। এতদিন তো শোকেসে রাখা ছিল, এগুলো ভালো করে একটু পরিষ্কার করে নেব।
তো বন্ধুরা, আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
তো আমার আইসক্রিমগুলো সব রেডি হয়ে গেছে। আমি কাঠিগুলো দিয়ে দিলাম, দিয়ে গার্ডার ব্যান্ড দিয়ে ভালো করে আমি আটকে দিয়েছি যাতে আইস ক্রিস্টাল না জমে। এবার আমি সারা রাত এটা ফ্রিজের মধ্যে রেখে দেবো, পরের দিন বার করব। 7-8 ঘন্টা রাখলে হয়, কিন্তু আমি সারা রাত রেখে দেবো, পরের দিন আমি ফ্রিজ থেকে বার করব। তো আইসক্রিমটা এবার বার করবো। সারা রাত রেখে দিয়েছিলাম। আরে এদিকে দাঁড়া,
থামে থামে থামে।
আমার লাগে বেড়াকে তারপর বার থাম্বেল করবো, এখানে বার করবো, তারপর দিতে পারবো না গো।
তো বন্ধুরা, আজকে আমাদের এই বাচ্চাদেরকে নিয়ে সবাই আনন্দ করে আইসক্রিম খাওয়ার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটু লাইক করে দেবেন আর কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো আমাদের এই আনন্দ মুহূর্তটা। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যখন যখন নতুন নতুন ভিডিও আমি আপলোড করবো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।
গলে যাবে।
আর হ্যাঁ, যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই Panchathali Kitchen পেজটিকে ফলো করে দেবেন।
সুন্দর হয়েছে কালারগুলো।
তো টাটকা এই ফলের রসের আঙুরের আর হ্যাঁ তরমুজের আইসক্রিম তো ভীষণ ভালো লাগে।
এটা আঙ্গুরের
আপনার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, বাড়িতে বানিয়ে খাবেন।
আমও গলে যাচ্ছে,
খুব সহজ বানানো, একদম ইজি পদ্ধতি। তো আশা করি সবার খুব ভালো লাগবে।
এটা হলো না।
তো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
মুখ দেখাচ্ছে, জল মুখ দেখাচ্ছে।
এর উপর থাম্বনেলটা তুলে নে ফটাস করে। আঙ্গুরটা দেখে নিবি, আঙ্গুরটা নে।
স্টিকে ধর, স্টিকে ধর।
আরে কি চলবে? আরে আরে আরে।
ইয়ার খুবের ভিডিওটা বানাও।
খাওয়াতে ব্যস্ত, কেউ কথা বলতে পারছে না। সেরা সেরা, সবাই খেলে এসেছি মাঠে, ফুটবল খেলে এসেছি এখন।
সব খেলাধুলা করে এখন আইসক্রিম খেয়ে বাড়ি যাবে।
সব পা দেখে নাও, চাষ করে এসেছি। হুম।
আমাকে মাছ।